নমস্কার, আমি অস্মিতা। মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ মঙ্গলবার, আজ পয়লা জুলাই। আজ কল্যাণীতে যেহেতু আমাদের স্কুল, সারা কল্যাণী আজ ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন উপলক্ষে ছুটি থাকে। তো আজ সেরকমই একটা ছুটির দিন। তো আজ ছুটির দিন হলেও আজ রান্নাঘরে ভীষণ ব্যস্ততা। কেন কি কাল বুধবার আমাদের স্কুলে টিফিন টাইমে আমাদের কয়েকজন ম্যাডামের একটা পটলাক আছে। আমাদের যে গ্রুপটা আমরা ঘুরতে টুরতে যাই, আপনাদের সঙ্গে তো অনেকেরই পরিচয় আছে, সেই গ্রুপটার পটলাক। এক একজন এক এক রকমের রান্নাবান্না করে আনবে। তো আমার ওপর দায়িত্ব পড়েছে স্টার্টার আইটেমটা রান্না করার। সেটা হচ্ছে আমি বলেছি চিকেন সিক্সটি ফাইভ বানাবো। তো চিকেন সিক্সটি ফাইভ বানানোর জন্য আমি এই এক কেজি সাড়ে সাতশো মতন বোনলেস চিকেন একটু ছোট পিস করে আনিয়েছি। আর ফার্স্ট যে ম্যারিনেশনটা করব তার জন্য কি কি লাগছে এবার আপনারা দেখুন। মাংসগুলো দেখুন খুব বেশি বড় নয়, এই এরকম এরকম মাঝারি সাইজের, মাঝারি মানে মাঝারির থেকে একটু ছোট, এরকম মিলিয়ে মিশিয়ে, তবে কিনা বেশিরভাগটাই বোনলেস পিস করেছি। কয়েকটা উইথ বোন আছে, কিন্তু বেশিরভাগটাই বোনলেস পিস হয়েছে। এবারে এর মধ্যে আমি দেবো প্রথমেই আদা রসুন বাটা, বেশ এক বাটি মতন আদা রসুন বাটা আমি দেব। তারপরে আমি তারপরে আমি দেব খুব ফাইন করে কুচিয়ে রাখা কারি পাতা। কারি পাতার ব্যাপারে একটা কথা বলি, কারি পাতাটা কিন্তু আমরা বাজার থেকে পাইনি। আমি এখানে কোনো বাজারে কারি পাতা পাওয়া যায় না বলে আমাদের স্কুলের একজন স্যারের বাগানে হয়, সেই স্যারকেই বলে কারি পাতার ব্যবস্থা করিয়েছি। আমি যখনই কোনো রান্না করি স্যার আমাকে অনেক কারি পাতা দেয়। এরপরে আমি দেবো গোলমরিচের গুঁড়ো। চিকেন সিক্সটি ফাইভের যে ঝালটা সেটা বেসিক্যালি গোলমরিচের ঝালই হয়, এতে খুব একটা কিছু কাঁচা লঙ্কা বা ঝাল লঙ্কা তো একদমই পড়বে না। এবার দেবো কালারটার জন্য কাশ্মীরি মির্চ। কাশ্মীরি মির্চটা একটু ভালোভাবেই দিতে হবে, একটু দরাজ হাতে, কারণ চিকেন সিক্সটি ফাইভ জিনিসটা দেখতে একটু লাল লাল হয়। তো আমি মোটামুটি তিন সাড়ে তিন চামচ মতন দিলাম। পরে আমি দেব হাংকার্ড। দইতে যেন জলটা বেশি না থাকে, দইয়ের জলটাকে আমি স্ট্রেনারের মাধ্যমে ঝরিয়ে নিয়েছি। দুশো গ্রাম টক দই আমি এখানে দিলাম। দেবো দুটো ডিমের সাদা অংশটা, কুসুমটা আমরা বাদ দিয়েছি, শুধুমাত্র সাদা অংশটা ব্যবহার করব ম্যারিনেশনে। এইটা হলো ফার্স্ট ম্যারিনেশন। এই ম্যারিনেশনটা করে আধ ঘন্টা রাখতে হবে। এবার সমস্ত উপকরণগুলো আমি ভালোভাবে মাখিয়ে নেব।
হলো ম্যারিনেশন। ম্যারিনেশনের পরে জিনিসটা মোটামুটি এরকম দেখতে হবে। এভাবে রেস্ট রাখবো। এইভাবে ম্যারিনেশনের পরে এখন এই তিরিশ মিনিট থেকে ঘন্টাখানেক মতন রেস্টে রাখবো, তাহলে তারপরে ভাজা হবে। এখানে আমি ওটা ম্যারিনেট করে রেখেছিলাম, এই দেখুন কি সুন্দর ম্যারিনেট হয়েছে। আর একটা কি, যেহেতু এটা ফ্রাইড আইটেম সেই জন্য আমি কিন্তু ম্যারিনেশনে, প্রথম ম্যারিনেশনে নুন ব্যবহার করিনি, যাতে জলটা বেশি না বেরোয়। এইবার দেবো স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই আপনারা প্রয়োজন মতো এবং স্বাদ মতন ব্যবহার করবেন। এরপর দেব এক কাপ চাল গুঁড়ো। চাল গুঁড়ো দিয়ে যদি আপনি বাইন্ডিংটা করেন তাহলে যে পকোড়াগুলো হবে সেগুলো খুব ক্রিস্পি হয়। মোটামুটি দেড় কেজির ওপর মাংস আছে, এক কাপ মতন আমি চাল গুঁড়ো ইউজ করেছি। এরপরে দরকার অনুযায়ী সরিয়ে সরিয়ে হুম এরপরে দেবো এই দু চার চামচ মতন ময়দা, এইটু দিলাম। এরপরে প্রয়োজন অনুযায়ী দেবো। বাইন্ডিংটা করতে যতটুকু লাগবে ততটুকুনি, কিন্তু কোটিংটা আমরা খুব বেশি মোটা করব না। হুম এইবার পুরো জিনিসটাকে ভালো করে মিশিয়ে নেব। চালের গুঁড়ো দিয়ে, নুন দিয়ে, ময়দা দিয়ে পুরো যে আমাদের ম্যারিনেট করা মাংসটা ছিল সেইটাকে ভালো করে মিক্স করে নেব। আর এদিকে এই যে তেল বসিয়ে দিয়েছি গরম করতে, এরপরে ভালো করে মেখে নিয়ে এগুলোকে ভেজে নেবো ছাঁকা তেলে। তেলটা ভালোই গরম হয়ে গেছে। এইবার আমি একটা একটা করে পকোড়াগুলোকে ভাজতে দেবো। হুম যেহেতু অনেকটা মাংস আছে সেই জন্য আমি এই দিকের সাথে সাথে পাশের গ্যাসটাতেও আর একটা কড়া বসাবো, দুদিকে একসাথে ভাজবো। আর অনেকটা তেল দিয়েছি কারণ এটা হচ্ছে আপনার মোটামুটি ডুবো তেলে ভাজা হবে, ছাঁকা তেলে। আর একসাথে অনেকগুলো ভেজে নেওয়া যাবে, এই কড়াটা তো বড়। এই যে পকোড়াগুলো ভেজে নিচ্ছি এইভাবে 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 একে একে সমস্ত পকোড়াগুলো ভেজে নেওয়া হবে। রাত্রে পকোড়াগুলো তো ভেজে রাখলাম, এইবার সকালবেলা ওগুলোকে একটু টস করব। টস করবার জন্যে কালকের ওই পকোড়া ভাজার তেলটাই আমি ইউজ করছি। দেব বেশ খানিকটা রসুন কুচি, দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাগুলো দেখুন আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি।
মাঝখান থেকে চিড়ে নেওয়া কতকগুলো কাঁচা লঙ্কা, আর দেব ছাড়িয়ে রাখা বেশ খানিকটা কারি পাতা। চিকেন সিক্সটি ফাইভ রান্নার মেন উপকরণ হচ্ছে কারি পাতা। আর যা যা লাগে মোটামুটি সব মাংস রান্নাতেই তাই লাগে। হলে
দাঁড়া দাঁড়া, হ্যাঁ।
ফোড়নটা রেডি হয়ে গেলে বেশ সুন্দর গন্ধ বেরোলে আমি এবার দেবো এক চামচে মতন সয়া সস। একটু কাঁচা লঙ্কা দেয়া আছে সেই জন্য রেড চিলি সস আমি বেশি দেবো না, জাস্ট কালারটার জন্যে এই এক চামচে মতন দেব। আর দেব এই তিন চামচে মতন টমেটো সস। এইবার কালকের ভেজে রাখা পকোড়াগুলো আমি দিয়ে দেবো এই তেলের মধ্যে। সরিয়ে গুলো দিয়ে একটু ওই যে সসের গ্রেভিটা হলো একটুখানি জাস্ট টস করে নেবো। আলাদা করে কোনো জল বা কর্নফ্লাওয়ার গোলা কিচ্ছু পড়বে না, কারণ এটা তো স্টার্টার আইটেম, এটা এরকম টস করাই থাকবে। চিকেন সিক্সটি ফাইভ একদম রেডি। এইবার এটা একদম ক্যাসারোলে প্যাক করে নেবো। ক্যাসারোলে ভরে নিয়ে গেলে তাহলে গরম থাকবে অনেকক্ষণ। এই যে ক্যাসারোলে একদম প্যাক হয়ে গেল, ধোঁয়া ওঠা চিকেন সিক্সটি ফাইভ। আমি যা এনেছি তার সাথে সাথে আরও এসেছে পরোটা, চিকেন কষা, হায়দ্রাবাদি চিকেন ইত্যাদি ইত্যাদি। এইবার আর দেরি করব না, বসে পড়ি। ভিডিওটাও তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে অবশ্যই লাইকে লাইক করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে শিগগিরই পরের একটি ব্লগে। নমস্কার।